আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম কাকা।
ভালো আছেন?
হ্যাঁ কাকা,
আইছি তো আপনার এই যে শাখার মাছ ভিডিও করতে। আপনি,
করেন, সমস্যা কি?
আমি শুনলাম যে আপনি অনেক ভাইরাল হয়েছেন এই মাছ বিক্রি কইরা।
হ্যাঁ হ্যাঁ কাকা,
দেখি আজকে আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু নিতে পারি কিনা। আর
ইনশাল্লাহ।
কাকাই জাল নিয়ে বা হইতাছে, দেখেন জাল নিয়ে বা হইতাছে। রানিং কাকাই রানিং যাইতেছে, সেবের উদ্দেশ্যে যাইতেছে। খেও মারছে কাকাই, দেখা যাক কতগুলা শাখার ফিস উঠে। কাকাই কিন্তু পোক্তা একটা শিকারী।
এই যে মাছ আইতে আছে, মাছের কোনো অভাব হবে না
জালটা মাছ আল্লাহ রহমত, দেখা যাক জালটা।
আল্লাহর রহমতে। আমরা যে জায়গা যাই সেই জায়গায় ভেজাল পাইবেন না। এই যে সরাসরি সরাসরি আমি যা কই হেই হয়,
এই যে মাছ দেখেন
কোন জায়গায় আমরা মিছে কথা কই না।
কত মাছ উঠছে, একটার দুইটা মাছ, একটার দুইটা শাখার ফিস, অনেকগুলা শাখার ফিস।
আমার এই জালই তো জাদুর জাল, মারলেই মাছ।
মারলেই মাছ না কাকা?
হ্যাঁ
আমি শুনছিলাম যে বাঘে বলে বিয়া করবেন,
হ্যাঁ, কইছিলাম আমার নাতি আছে তো, নাতি আর আমি বিয়ে করবো কইছিলাম, কিন্তু ওখানে বোঝেন না টাকা পয়সা একটু শর্ট এখন বর্তমানে। এই মাছ কোন জায়গায় দেতারলে পামুক টাকা পয়সা কিছু। আমাদের এখানে মাছের কোনো পরিকল্পনাই নাই। এই দেখেন কত মাছ।
পরিকল্পনা না, অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, হয়তো কোনো অভাব নাই আমাদের মাছের, যত লাগবে দেওয়া যাইব। আমি না পারি আরো আমার ভাই বেড়াদার আছে, তাগরেও বলবো যে এই মাছ আমাকে দরকার।
কাকাই মাছ উঠাইছে, কয় মন হইব কাকা এই মাছটি?
কমসে কম আধা মন হইব।
কয় কি কাকা, আধা মন মলে হইব। ভিউয়ার্স দেখেন শাখার ফিস কিরকম করতেছে। এই জায়গায় কাকা একটা খেউ দিল, তারপরে অভাব নাই। এই বুড়িগঙ্গা নদী ছেয়ে গেছে শাখার ফিসে। কিন্তু কাকায় কিছুদিন আগে একটা আমরা ভিডিও দেখছি, শাখার ফিস বেচার কোনো ই দেখতেছে না লাইন, সে নিজে নিজেই একটি লাইন বাই করছে এই মাছ বিক্রি করার।
আমাদের এই মাছ মনে করেন ফার্মে আলা ফার্ম আলারা নেয়, নিয়া এই যে মাছের খাওয়ন বানায়, তারপরে কুকুর বিড়ালের খাওয়ায়, তারপরে মুরগির খাদ্য বানায়, হাঁস মুরগির, পশু পাখির খাদ্য বানায়।